মায়ের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা নিয়ে চটপটি ফুচকার দোকান দিয়েই জীবনের মোড় ঘুরিয়েছেন সিলেটের কলেজ ছাত্র রাব্বি। বর্তমানে পড়ালেখার পাশাপাশি এই ব্যবসা করেই মাসে আয় করছেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। একই সঙ্গে ধরেছেন পরিবারের হাল।
আমার মাথায় চিন্তা ছিল যে আমি নিজে কিছু একটা করব, তারপরেই আমি স্টার্ট করি ইন্টারের পরে। প্রতিদিন বারো হাজার চোদ্দো হাজার টাকা সেল দিই আমি, বা পনেরো হাজারও হয়।
সুনামগঞ্জ জেলার ধর্মপাশা গ্রামের বাসিন্দা হলেও সিলেটের হাউজিং এস্টেট এলাকায় পরিবার নিয়ে বসবাস করেন রেজাউল করিম রাব্বি। দুই হাজার একুশ সালে রাব্বির বাবা টিটন মিয়ার হাটে ব্লক ধরা পড়লে তিন ভাই ও মাকে নিয়ে দিশেহারা হয়ে পড়েন রাব্বি। পরিবারের এই অবস্থায় সংসারের হাল ধরতে মায়ের থেকে মাত্র দুই হাজার টাকা ও বন্ধুর থেকে ধারে গাড়ি নিয়ে শুরু করেন চটপটি ফুচকার ব্যবসা। ছোট ভাইয়ের নামে দোকানের নাম দেন মারজান চটপটি অ্যান্ড ফুচকা। তারপর থেকেই গত চার বছর ধরে সকাল থেকে দুপুর পর্যন্ত কলেজ করে বিকেল থেকে রাত পর্যন্ত চটপটি ফুচকার ব্যবসা করেই অসুস্থ বাবার ওষুধ ও সংসারের খরচ চালাচ্ছেন তরুণ উদ্যোক্তা এই কলেজ ছাত্র।
আমার বাবা এখন কিছু করতে পারে না, ভারী কিছু কাজ। আমার বাবার হার্টে রিং লাগানো হয়েছে কিছুদিন আগে, যার কারণে আমি ওনাকে কিছু ভারী কাজ করতে না, আমি এই সংসারের দায়িত্ব নিয়েছি। এরপর থেকে আমার আম্মুকে আমি বলছি যে ব্যবসা করার জন্য, উনি তো বলছে কি ব্যবসা, আমি বলছি এরকম এরকম ফুডকার্টে আপাতত একটা স্টার্ট করি। তো উনি বলছে, উনিও সাপোর্ট দিয়েছে প্রথম থেকে, যে বলছে আচ্ছা তাইলে করো তুমি। তারপরে ওনার কাছ থেকে নিছি পুঁজির টাকাটা, আর গাড়িটা আমার ফ্রেন্ড একটার কাছ থেকে নিয়েছিলাম, যে ফুডকার্টটা ওইটা আমার একটা বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম ধার হিসেবে, তারপর ওর টাকা আমি দিয়ে দিছি ওরে।
সিলেট এমসি কলেজের ইসলামী ইতিহাসের দ্বিতীয় বর্ষের ছাত্র রাব্বির এই ব্যবসায় সর্বদা সহযোগিতা করেন তার মা রেবেকা বেগম। বাড়ি থেকে চটপটি ফুচকা ভেলপুরির সকল উপকরণ তৈরি করে দেওয়ার পর বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত হাউজিং এস্টেট এর বালিকা বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে গাড়িতে করে বিক্রি করেন এসব খাবার। রাব্বির দোকানের স্বাদে ভরপুর চটপটি, শাহী চটপটি, স্পেশাল দই ফুচকা ও ভেলপুরির স্বাদ নিতে রীতিমতো লাইন ধরে দাঁড়িয়ে থাকেন খদ্দেরেরা। এই তরুণীর মুখরোচক এসব খাবারের চাহিদা এতটাই যে দিনে বিক্রি হয় বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। সব খরচ বাদ দিয়ে দিনে তার আয় থাকে বারো থেকে পনেরোশো টাকা।
এখন সব কিছুর দাম বেশি, যার কারণে এখন মুনাফা পনেরোশো, দুই হাজার, এক হাজার, বারোশো, চোদ্দোশো, মানে বিভিন্ন দিন বিভিন্ন টা হয় আর কি।
শুরুতে একাই চটপটি ফুচকার ব্যবসা শুরু করলেও বর্তমানে তার দোকানেই কর্মসংস্থানের সুযোগ হয়েছে আরও চারজনের, যারা সবাই পড়ালেখার পাশাপাশি কাজ করছেন রাব্বির সঙ্গে। রাব্বির এমন উদ্যোগে খুশি স্থানীয়রাও। রাব্বির মতো আত্মনির্ভরশীলতা নতুন প্রজন্মকে স্বাবলম্বী হতে উদ্বুদ্ধ করবে বলেও জানান অনেকে।
ফেসবুকে একটা ব্লগ দেখে আসছি যে একটা আপু এখানে আসছিল, খেয়ে রিভিউ দিয়েছে, তারপরে আমরা খেয়ে খাইছি, খাইয়ে ভালো লাগছে আর কি। তো একজন এজ এ স্টুডেন্ট বা নিজের খরচ চালানো বা ফ্যামিলি থেকে আমাদের যে এইজটা, ফ্যামিলি থেকে টাকা নেওয়াটা অনেক, মানে একটা এজের পরে ফ্যামিলি থেকে টাকা নেওয়া যায় না।